হযরত ইউনুস আলাইহিসসালাম ছিলেন আল্লাহর একজন মহান নবী। আল্লাহ তাকে নাইনোয়া নামক এক শহরের মানুষের কাছে পাঠিয়েছিলেন, কিন্তু সেই শহরের মানুষ আল্লাহর কথা শুনতে চাইত না, বরং অবাধ্যতা আর পাপের পথে চলত। ইউনুস আলাইহিসসালাম বহুবার তামিজ দিলেন, সতর্ক করলেন, কিন্তু কেউ তার কথা গুরুত্ব দিল না। অবশেষে তিনি রাগ ও কষ্টে শহর ছেড়ে চলে গেলেন। তিনি শহর ছাড়ার পরই আল্লাহ সিদ্ধান্ত নিলেন তাকে শিক্ষা দেওয়ার। ইউনুস আলাইহিসসালাম সমুদ্রের দিকে গেলেন এবং একটি জাহাজে উঠে পড়লেন। কিছু দূর যাওয়ার পর বিশাল ঝড় আঘাত হানল। জাহাজ ডুবতে বসলে নাবিকরা বলল, আমাদের মধ্যে কোনো একজনের কারণে এই বিপদ নেমে এসেছে। লটারিতে বারবার ইউনুস আলাইহিসসালামের নাম উঠল। তিনি বুঝলেন এটি আল্লাহর সিদ্ধান্ত। তাকে সমুদ্রের মধ্যে ফেলে দেওয়া হলো। মুহূর্তে একটি বিশাল মাছ তাকে সম্পূর্ণ গিলে ফেলল। উপরে সমুদ্রের অন্ধকার, নিচে মাছের পেটে অন্ধকার। তিনি গভীর তওবা করে বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, নিশ্চয় আমি গুনাহগারদের মধ্যে ছিলাম। এই দোয়া আল্লাহ কবুল করলেন। মাছকে নির্দেশ দিলেন ইউনুস আলাইহিসসালামকে নিরাপদে তীরে ফেলে দিতে। তিনি সুস্থ হলেন এবং আবার তার জনতার কাছে ফিরে গেলেন। এবার মানুষ তার দাওয়াত গ্রহণ করল।